বন্ধু দেখিস কত সুন্দর এরিয়া, এটা কিন্তু সব আমার বাবার, বুঝছ?
হুম।
এই যে এগুলান দেখো, রাস্তার সাইডে দেখলাম ইয়াক আছে, এগুলো সব আমার বাবার। ব্রিজটা কিন্তু আমার বাবাই করে দিছে। চিন্তা করেছি ব্রিজটা বিক্রি করে দেবো, দিয়ে আমি ইতালি চলে যাবো, বুঝছ?
হুম। আচ্ছা।
এত সুন্দর একটা ব্রিজ বেচতে চাচ্ছি না, কিন্তু খুব কষ্টের কারণে বেচা লাগিচ্ছে, আমি খুব অভাবের মধ্যে পড়ে গেছি, এই জন্য বিক্রি করবো আর কি। তুমি একটু দেখো তো, তুমি একটা বড় পার্সন, তোমার অনেক বড় বড় জায়গা হাত আছে, তুমি দেখো তো বিক্রি করা যায় নাকি। কয়েক মিলিয়ন টাকা হলে আমি বিক্রি করে দিয়ে বিদেশ চলে যাবো, দেশে আর ভালো লাগিচ্ছে না। এই জায়গা জমি জেলা আছে না সব একবারে দিয়ে দিব তাক, বুঝছো? আর সব এলা আমার ঘরেই, এটা সব আমার ঘরেই।
হুম, বুঝতে পারছি।
দেখো কত বিক্রি করা যায়।
এলা তো সামান্য ছোট একটা প্রজেক্ট, এত বড় বড় প্রজেক্ট আমার বিক্রি হয়।
হ্যাঁ,
এলা এলা সামান্য প্রজেক্ট, এলা বালতিটা প্রজেক্ট, এলা এক গতি বিক্রি হয়ে যাবে, ব্যাপার না।
ও এতে বড় বড় লাভ তুমি হাতে, এই জন্য আমি মনে করছি কি তুমি এই জন্যই তোমার টাকা বুঝছো, যে অনেক বড় বড় প্রজেক্ট তুমি বিক্রি করে দাও, তোমার বন্ধু হও মানুষ, এই জন্য তোমাকে নিয়ে আসছি দেখার জন্য। দেখো বিক্রি হবে না?
হ্যাঁ, অবশ্যই হবে।
হ্যাঁ অবশ্যই। তা তুমি একটা দেখো। আচ্ছা।
কুত্তে যে দুই পাগলা সুদা আছে আছে কসে গোটা এলাকা নাই করো বাপের বিক্রি করবে নাকি, মনে হয় শালাকে জুতাতে পিটুম।